হ্যালো বন্ধুরা, রবি টেন মিনিটসের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহজাবিন। আজকে আমরা আমাদের দুই দশমিক দুই অধ্যায় শুরু করব। দুই দশমিক একে আমরা সমানুপাত সম্পর্কে জেনেছি, আজকে আমরা দেখব লাভ ক্ষতি সম্পর্কে। তাহলে প্রথমে আমরা দেখি লাভ ক্ষতি কি আসলে। মনে করো তুমি একটি ঘড়ি কিনলে, ঠিক আছে? এই ঘড়ি তুমি কিনলে একটি দোকান থেকে, মনে করো পাঁচশো টাকা দিয়ে। তাহলে ঘড়ির ক্রয় মূল্য কত হবে? পাঁচশো টাকা। এখন এই পাঁচশো টাকা দিয়ে কেনা ঘড়িটা তুমি কারো কাছে বিক্রি করে দিলে, ঠিক আছে? বিক্রি করলে কত টাকায়? পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখো তুমি কিনেছিলে পাঁচশো টাকায়, কিন্তু বিক্রি করে দিলে পাঁচশো পঞ্চাশ টাকায়। এখানে তোমার কিন্তু লাভ হবে, তাই না? কারণ তুমি জিনিসটা ক্রয় করলে কমে, বিক্রয় করলে বেশিতে, ঠিক আছে? তাহলে যেই বিক্রয় ও ক্রয় মূল্যের পার্থক্য, সেই পরিমাণ টাকা কিন্তু তোমার পকেটে চলে যাচ্ছে, তাই না? তাহলে তোমার কি হবে বলতো? সেই টাকাটা তোমার লাভ হবে। অর্থাৎ লাভের সূত্র তাহলে কি? বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। কারণ কি? বিক্রয় মূল্যটা হচ্ছে এখানে আমার বেশি। আচ্ছা, তাহলে এখানে আমাদের লাভ হলো, অনেক খুশির ব্যাপার। এখন দেখি আমরা যে আমাদের ক্ষতি কি। এই ঘড়িটি তুমি বিক্রয় করলে পাঁচশো টাকায়, ঠিক আছে? একজনকে তুমি বিক্রয় করলে পাঁচশো টাকায়, কিন্তু দোকান থেকে তুমি কিনেছিলে কত টাকায়? দোকান থেকে তুমি কিনেছিলে আরো বেশি টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়। তো এক্ষেত্রে তুমি এই দোকানদারকে দিচ্ছ পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু যখন একজনকে বিক্রি করছো তখন পাচ্ছ কত? পাঁচশো টাকা। তাহলে কিন্তু তোমার একটু পঞ্চাশ টাকা ক্ষতি হয়ে গেল, তাই না? তাহলে আমাদের ক্ষতির সূত্র কি হবে? ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। এই ক্ষেত্রে তোমার ক্ষতি হবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ বিয়োগ পাঁচশো, অর্থাৎ পঞ্চাশ টাকা। তো আশা করি লাভ ক্ষতির যে বেসিক কনসেপ্ট, এটা তোমাদের বুঝতে সুবিধা হলো। এখন আমরা দেখব উদাহরণের কিছু অঙ্ক। উদাহরণ নয় আমাদেরকে বলছে যে একজন কমলা বিক্রেতা প্রতিশত কমলা এক হাজার টাকায় কিনে বারোশো টাকায় বিক্রয় করলেন, তার কত লাভ হলো? এখন দেখো একশোটি কমলার ক্রয় মূল্য এক হাজার টাকা, ঠিক আছে? তাহলে একশোটি কমলার বিক্রয় মূল্য এখানে কত? এখানে আমাদের বলছে একজন কমলা বিক্রেতা প্রতিশত কমলা এক হাজার টাকায় কিনে, অর্থাৎ এই প্রতিশত অর্থাৎ একশো কমলার ক্রয় মূল্য এক হাজার টাকা এবং বিক্রয় করে বারোশো টাকায়, অর্থাৎ তোমার একশোটি কমলার বিক্রয় মূল্য কত? বারোশো টাকা। এখন তাহলে আমাদের এখানে দেখো ক্রয় মূল্যর চেয়ে বিক্রয় মূল্য বেশি, সুতরাং তার লাভ হচ্ছে। লাভ কত হচ্ছে? লাভের সূত্র আমরা জানি বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, অর্থাৎ বারোশো টাকা বিয়োগ এক হাজার টাকা, অর্থাৎ দুইশো টাকা। এখানে আমাদের নির্ণয় লাভ হবে দুইশো টাকা এই কমলার জন্য, ঠিক আছে? এখন আমরা দেখব যে আমাদের উদাহরণ এগারোতে কি বলছে। এখানে আমাদের বলছে যে পঁচাত্তর টাকায় পনেরোটি বল পেন কিনে নব্বই টাকায় বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? এখানে দেখো যে পনেরোটি বল পেনের ক্রয় মূল্য আমার পঁচাত্তর টাকা, ঠিক আছে? যেহেতু এখানে কি বলেছে যে পঁচাত্তর টাকায় পনেরোটি বল পেন কিনে সে, তাই না? তাহলে এখানে পনেরোটি বল পেনের আবার বিক্রয় মূল্য কত হবে? কারণ এই পনেরোটি বল পেন পঁচাত্তর টাকায় কিনে সে নব্বই টাকায় বিক্রয় করে, তাহলে এই পনেরোটি বল পেনের বিক্রয় মূল্য নব্বই টাকা। এখন দেখো যেহেতু আমাদের ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি, সুতরাং আমাদের লাভ হচ্ছে। এখন লাভ সমান আমরা কি জানি? বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। এখানে আমাদের লাভ কত হবে? পনেরো টাকা। লাভ আমরা সবসময় হিসাব করব লাভ বা ক্ষতি ক্রয় মূল্যের উপরে, ঠিক আছে? এখানে আমাদের ক্রয় মূল্য কত ছিল? পঁচাত্তর টাকা, তাই না? তাহলে আমাদের এই পঁচাত্তর টাকা ক্রয় মূল্যে লাভ হয়েছে কত? পনেরো টাকা। এখন আমাদের যেটা করতে হবে, এক টাকা লাভ হয়েছে কত, আর যখন শতকরা লাভ বের করতে বলবে তখন আমরা বের করব কি যে একশো টাকায় আমাদের লাভ হয় কত। এখানে আমাদের একশো টাকা লাভ হয় বিশ টাকা। তো আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এখানে আমাদের লাভ হবে বিশ পার্সেন্ট। এরপরে আমরা দেখব উদাহরণ চোদ্দ। এখানে আমাদের বলছে যে একজন চা ব্যবসায়ী এক বাক্স চা পাতা প্রতি কেজি আশি টাকা হিসেবে ক্রয় করে। সব চা পাতা কেজি প্রতি পঁচাত্তর টাকা দরে বিক্রয় করায় তার পাঁচশো টাকা ক্ষতি হয়। তিনি কত কেজি চা পাতা ক্রয় করেছিলেন? এখন দেখো এই কেজি প্রতি চা পাতার মূল্য আশি টাকা। এখানে বলে দিচ্ছে যে একজন চা ব্যবসায়ী এক বাক্স চা পাতা কেজি প্রতি আশি টাকা হিসাবে ক্রয় করে, তাই না? এখন এই কেজি প্রতি চা পাতার বিক্রয় মূল্য কত, এটাও আমাদেরকে বলে দিচ্ছে যে সব চা পাতা সে কেজি প্রতি পঁচাত্তর টাকা দরে বিক্রয় করে। এখন আমাদের আমরা বের করব এই এক কেজি চা পাতা বিক্রয় করলে তার ক্ষতি কত হয়। যেহেতু তার দেখো ক্রয় মূল্যটা বিক্রয় মূল্য থেকে বেশি, সুতরাং তার এই প্রতি কেজিতে পাঁচ টাকা ক্ষতি হয়। এখন আমাদের এই পাঁচ টাকা ক্ষতি হয় এক কেজিতে, তাহলে তার মোট কত টাকা ক্ষতি হয় প্রশ্নে বলে দিচ্ছে পাঁচশো টাকা ক্ষতি হয়। তাহলে এক টাকা ক্ষতি হয় কত কেজিতে, অতএব পাঁচশো টাকা ক্ষতি হয় কত কেজিতে? এখানে আমরা পেলাম উত্তর একশো কেজিতে। সুতরাং যেহেতু তার পাঁচশো টাকা ক্ষতি হয়েছিল, সুতরাং সে চা পাতা ক্রয় করেছিল মোট একশো কেজি। তো আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এরপরে আমরা দেখব উদাহরণ পনেরো। এখানে আমাদের বলছে যে একজন ডিম বিক্রেতা প্রতি ডজন ডিম একশো এক টাকা দরে পাঁচ ডজন ও নব্বই টাকা দরে ছয় ডজন ডিম কিনে, কত দরে বিক্রয় করলে তার ডজন প্রতি তিন টাকা লাভ হবে? এখন প্রথমে আমাদেরকে যেটা করতে হবে যে এই এক ডজন ডিমের ক্রয় মূল্য আমাদেরকে বলে দিচ্ছে একশো এক টাকা, তাই না? তাহলে পাঁচ ডজন ডিমের ক্রয় মূল্য কত সেটা আমরা বের করতে পারবো পাঁচশো পাঁচ টাকা। আবার দেখো এই এক ডজন ডিমের ক্রয় মূল্য নব্বই টাকা, ঠিক আছে? মানে সে দুই দামে আসলে ডিমটা কিনেছে। প্রথমে তার প্রতি ডজনের দাম পড়েছে একশো এক টাকা এবং পরে আবার তার ডজন প্রতি দাম পড়েছে নব্বই টাকা। দ্বিতীয় ক্ষেত্রে তার এক ডজন ডিমের ক্রয় মূল্য নব্বই টাকা এবং সে ক্রয় করেছিল কত ডজন? ছয় ডজন। তাহলে ছয় ডজন ডিমের ক্রয় মূল্য পাঁচশো চল্লিশ টাকা। এখন দেখো সে মোট ক্রয় করেছিল পাঁচ যোগ ছয় ডজন অর্থাৎ এগারো ডজন ডিম, যা ক্রয় মূল্য আমাদের মোট কত? পাঁচশো পাঁচ যোগ পাঁচশো চল্লিশ অর্থাৎ এক হাজার পঁয়তাল্লিশ টাকা। এখন এই এক ডজন ডিমের ক্রয় মূল্য তাহলে কত? এই এক হাজার পঁয়তাল্লিশ ভাগ এগারো বা পঁচানব্বই টাকা। তাহলে দেখো গড়ে এক ডজন ডিমের ক্রয় মূল্য তার পঁচানব্বই টাকা। এখন সে যদি ডজন প্রতি তিন টাকা লাভ করতে চায় তাহলে এই এক ডজন ডিম তার কত টাকায় বিক্রয় করতে হবে? এই পঁচানব্বই যোগ তিন অর্থাৎ আটানব্বই টাকায়। এখন আমাদের প্রশ্নে কিন্তু আমাদের এই জিনিসটাই চেয়েছে যে কত দরে বিক্রয় করলে তার ডজন প্রতি তিন টাকা লাভ হবে। সুতরাং সে যদি আটানব্বই টাকায় বিক্রয় করে তাহলে তার ডজন প্রতি তিন টাকা লাভ হবে। সুতরাং আমাদের উত্তর হবে আটানব্বই টাকা। তো আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। উদাহরণ সতেরো, এখানে আমাদের বলছে যে নাবিল মিষ্টির দোকান থেকে প্রতি কেজি দুইশো পঞ্চাশ টাকা হিসেবে দুই কেজি সন্দেশ ক্রয় করলো। ভ্যাটের হার চার টাকা হলে সন্দেশ ক্রয় বাবদ সে দোকানিকে কত টাকা দিবে? এখন দেখো এই এক কেজি সন্দেশের দাম তার দুশো পঞ্চাশ টাকা পড়েছে। এখানে বলেই দিচ্ছে যে সে দোকান থেকে প্রতি কেজি দুশো পঞ্চাশ টাকা হিসেবে দুই কেজি ক্রয় করেছিল। তাহলে তার দুই কেজি সন্দেশের দাম কত পড়েছে? দুই কেজি সন্দেশের দাম পড়েছে পাঁচশো টাকা, ঠিক আছে? এখন দেখো ভ্যাটের হার বলছে যে চার টাকা, অর্থাৎ ভ্যাটের হার বলতে বোঝাচ্ছে একশো টাকায়, হার বলতেই সব একশো টাকায়। তাহলে একশো টাকায় ভ্যাট যদি হয় চার টাকা, তাহলে সে মোট কত টাকা দিয়ে ক্রয় করেছিল? পাঁচশো টাকা। সুতরাং তার পাঁচশো টাকায় ভ্যাট কত হবে? পাঁচশো টাকায় ভ্যাট হবে বিশ টাকা, ঠিক আছে? তাহলে সে সন্দেশ ক্রয় বাবদ দোকানিকে এই ভ্যাট সহ যে ক্রয় মূল্য সেটা দিবে। তাহলে সে ক্রয় বাবদ দোকানিকে দিবে পাঁচশো যোগ বিশ টাকা অর্থাৎ পাঁচশো বিশ টাকা। এটি আমাদের উত্তর। এখানে একটি জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে কোনো দ্রব্যের ক্রয় মূল্যের সাথে নির্দিষ্ট হারে প্রদানকৃত করকে মূল্য সংযোজন কর বা ভ্যাট বলে, ঠিক আছে? এটাকে বলা হয় ভ্যালু অ্যাডেড ট্যাক্স বা ভ্যাট। এরপরে আমরা দেখব যে উদাহরণ উনিশ আমাদের কি বলছে। এখানে বলছে যে যদি এক ইউএস ডলার সমান একাশি দশমিক পাঁচ টাকা হয়, সাতশো সাত হাজার ডলার বাংলাদেশি কত টাকার সমান হবে, ঠিক আছে? তাহলে দেখো এটা আমরা শুধু ঐকিক নিয়মে করে ফেলতে পারবো। এক ইউএস ডলার সমান একাশি দশমিক পাঁচ টাকা, সুতরাং সাত হাজার ইউএস ডলার সমান কত, ঠিক আছে? এটা একদম ঐকিক নিয়মের অঙ্ক, এটা কেন লাভ ক্ষতিতে দিয়েছে আমার ধারণা নেই, এটা সম্পূর্ণ ঐকিক নিয়মের অঙ্ক। এরপরে আমরা অনুশীলনীর অঙ্কে চলে যাই। অনুশীলনী দুই দশমিক দুই এর প্রথম অঙ্কটিতে আমাদের বলছে যে একজন দোকানদার প্রতি মিটার দুইশো টাকা দরে পাঁচ মিটার কাপড় কিনে প্রতি মিটার দুইশো পঁচিশ টাকা দরে বিক্রয় করলে তার কত লাভ হয়েছে। এখানে দেখো এক মিটার কাপড়ের ক্রয় মূল্য দুইশো টাকা, তাহলে পাঁচ মিটার কাপড়ের ক্রয় মূল্য কত হবে? পাঁচ গুণ দুইশো অর্থাৎ এক হাজার টাকা।
আবার দেখো এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য হচ্ছে দুইশো পঁচিশ টাকা, তাহলে পাঁচ মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত হবে? এই দুইশো পঁচিশ গুণ পাঁচ অর্থাৎ এক হাজার একশো পঁচিশ টাকা। এখন আমরা কি দেখতে পাচ্ছি যে আমাদের বিক্রয় মূল্য ক্রয় মূল্য থেকে বেশি, সুতরাং আমাদের লাভ কত হবে? এই বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, অর্থাৎ এই এক হাজার একশো পঁচিশ বিয়োগ এক হাজার টাকা অর্থাৎ একশো পঁচিশ টাকা। তো আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এরপরে দেখো আমরা পাঁচ নম্বর অঙ্কটি দেখি। এখানে বলছে যে একটি চকলেট আট টাকা হিসেবে ক্রয় করে আট দশমিক পাঁচ টাকা হিসেবে বিক্রয় করলে পঁচিশ টাকা লাভ হলো। সে মোট কতটি চকলেট ক্রয় করেছিল, তাই না? তো এখানে দেখো একটি চকলেটে লাভ হয় এই আট দশমিক পাঁচ বিয়োগ আট টাকা অর্থাৎ শূন্য দশমিক পাঁচ শূন্য টাকা। এখন এই শূন্য দশমিক পাঁচ শূন্য টাকা আমার লাভ হয় কয়টি চকলেটে বলতো? একটিতে। তাহলে আমাদের মোট লাভ হয়েছিল কত? পঁচিশ টাকা। তো এই পঁচিশ টাকা লাভ হয় কয়টি চকলেটে এটা আমরা ঐকিক নিয়মে বের করে ফেলতে পারবো। আমাদের আসবে হচ্ছে পঞ্চাশটি চকলেটে, ঠিক আছে? তাহলে মোট চকলেট ক্রয় করা হয়েছিল পঞ্চাশটি। এরপরে আসো আমরা নয় নম্বর অঙ্কটি দেখি। নয় নম্বর অঙ্কে আমাদের বলছে যে পাঁচ টাকায় আটটি আমলকি ক্রয় করে পাঁচ টাকায় ছয়টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। এখন দেখো আমাদেরকে প্রথমে কি বলছে যে আটটি আমলকির ক্রয় মূল্য পাঁচ টাকা। আবার দেখো বলছে যে ছয়টি আমলকি বিক্রয় মূল্য পাঁচ টাকা, তাহলে একটি আমলকির বিক্রয় মূল্য কত হবে? পাঁচ বাই ছয় টাকা। এখন এই আটটি আমলকির বিক্রয় মূল্য আমাদের তাহলে কত হবে? ঠিক আছে, পাঁচ গুণ আট বাই ছয় টাকা অর্থাৎ বিশ বাই তিন টাকা। এখন এখানে আমাদের লাভ কত হচ্ছে? ঠিক আছে, দেখো আমাদের বলছিল যে পাঁচ টাকায় আটটি আমলকি সে ক্রয় করে। আমরা এই জানি যে আটটি আমলকির ক্রয় মূল্য কত, আর এখানে আমরা ঐকিক নিয়মে কি বের করে ফেললাম যে আটটি আমলকির বিক্রয় মূল্য কত। তাহলে এই বিশ বাই তিন থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে লাভটা পেয়ে যাব। এখানে আমাদের লাভ আসছে পাঁচ বাই তিন টাকা। এখন দেখো এই লাভটা হয় আমাদের ক্রয় মূল্য কত টাকায়? পাঁচ টাকায়। তাহলে পাঁচ টাকার লাভ হয় পাঁচ বাই তিন টাকা। তাহলে আমাদের এক টাকায় লাভ কত? একশো টাকায় লাভ কত? একশো টাকায় আমাদের লাভ হয় হচ্ছে একশো বাই তিন। এটাকে যদি আমি সমস্ত ভগ্নাংশে নিয়ে যাই তাহলে হবে তেত্রিশ সমস্ত এক বাই তিন। এটা আমরা কিভাবে করি সেটা তো তোমরা জানোই, একশো বাই তিন আমরা এখানে একশো এনে ভাগ করব, ঠিক আছে? তাহলে দেখো তেত্রিশ দিয়ে যদি আমরা ভাগ করি, মানে আমার ভাগফল যদি তেত্রিশ হয় এখানে আসবে নিরানব্বই এবং ভাগশেষ থাকবে এক। তাহলে এই এককে আমরা উপরে নিয়ে আসবো আর এই তিনটাকে নিচে নিয়ে যাবো, ঠিক আছে, মানে এখানে তাহলে তেত্রিশ সমস্ত এক বাই তিন। তো আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এরপরে আসো আমরা এগারো নম্বর অঙ্কটি দেখি। এখানে আমাদের বলছে একটি দ্রব্য চারশো টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয় চারশো আশি টাকায় বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত?
এখন দেখো আমরা ধরে নিই যে দ্রব্যটির ক্রয় মূল্য এক্স টাকা, ঠিক আছে? এখন দেখো বলছে যে চারশো টাকায় বিক্রয় করলে তার ক্ষতি হয়, তাই না? তাহলে ক্ষতির ক্ষেত্রে আমরা কি জানি বলতো? ক্ষতির ক্ষেত্রে বিক্রয় মূল্য বেশি হয় না ক্রয় মূল্য বেশি হয়? ক্ষতির ক্ষেত্রে সাধারণত আমাদের ক্রয় মূল্য বেশি হয়। তাহলে ক্ষতিটা আমরা লিখতে পারি এক্স মাইনাস চারশো টাকা, অর্থাৎ ক্রয় মূল্য বেশি এখানে, এই জন্য আগে লিখলাম। আবার দেখো চারশো আশি টাকায় বিক্রয় করলে তার লাভ হয়, লাভের ক্ষেত্রে আমাদের কি হয়, বিক্রয় মূল্যটা বড় হয়, সুতরাং আমরা লাভ লিখতে পারি চারশো আশি মাইনাস এক্স টাকা। এখন এটা পেলাম হচ্ছে আমরা আমাদের ক্ষতি, এটা পেলাম হচ্ছে আমরা আমাদের লাভ। তো প্রশ্নে আমাদের বলছে যে তার তিন গুণ লাভ হয়, ক্ষতির থেকে তিন গুণ লাভ হয়, সুতরাং আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে এই লাভ আমার যত টাকা সেটা সমান তিন গুণ তার ক্ষতি, যেহেতু আমাকে প্রশ্নে বলে দিচ্ছে যে তার তিন গুণ লাভ হয়, তাই না? তাহলে এই লাভটা আমার বড় হবে। তাহলে যখন আমি সমান করব আর কি সমীকরণে আনবো, তাহলে তিনটা আমার গুণ করতে হবে এই ক্ষতির সাথে, কারণ ক্ষতির পরিমাণটা কম। এখন এই সমীকরণ যদি আমি সমাধান করি তাহলে আমরা এক্স এর একটা মান পাবো না? এক্স এর মানটা কি হবে বলতো? এখান থেকে আমরা এক্স এর মান পাবো হচ্ছে চারশো বিশ টাকা। তাহলে এই এক্স আমি কত ধরেছিলাম? এক্স আমি ধরেছিলাম আমার ক্রয় মূল্য, তাহলে এই চারশো বিশ টাকা হবে হচ্ছে আমাদের দ্রব্যটির ক্রয় মূল্য। তো আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এখন আসো আমরা বারো নম্বর অঙ্ক দেখি। এখানে আমাদেরকে বলছে যে একটি ঘড়ি ছয়শো পঁচিশ টাকা বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে আমার দশ পার্সেন্ট লাভ হবে? এখন দেখো আমরা অঙ্কটি সমাধান করি। প্রথমে দশ পার্সেন্ট ক্ষতিতে আমাদের ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? এই একশো বিয়োগ দশ, ঠিক আছে, নব্বই টাকা, কারণ হচ্ছে আমরা কম টাকায় গিয়ে বিক্রি করে দিয়েছি দেখে আমাদের ক্ষতি হয়েছে। এরপরে দেখো আমাদের বিক্রয় মূল্য যদি নব্বই টাকা হয় তাহলে ক্রয় মূল্য একশো টাকা। এখানে আমাদের ঘড়ির বিক্রয় মূল্য বলে দিচ্ছে ছয়শো পঁচিশ টাকা। তাহলে এখন আমরা ঐকিক নিয়মে বের করব যে বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য ছয়শো পঁচিশ টাকা হলে আমার ক্রয় মূল্য কত। আমার ক্রয় মূল্য আসবে হচ্ছে ছয় দুই পাঁচ শূন্য বাই নয় টাকা। এরপর দেখো দশ পার্সেন্ট লাভে আমার ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, ঠিক আছে, তাহলে বিক্রয় মূল্য একশো দশ টাকা। এখানে কিন্তু আমাকে বের করতে বলছে যে কত টাকায় বিক্রয় করলে আমার দশ পার্সেন্ট লাভ হবে, তাই না? তো এখান থেকে দেখো আমি এই ক্রয় মূল্য পেয়ে গেলাম। তাহলে আমার ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো দশ টাকা, অর্থাৎ ক্রয় মূল্য এক টাকা হলে আমার বিক্রয় মূল্য কত, আর এখান থেকে আমি যে ক্রয় মূল্যটা পেয়েছি, ঠিক আছে, সেই ক্রয় মূল্যে আমার বিক্রয় মূল্য কত হবে আমি সেটাও বের করতে পারবো। সেটা আসে হচ্ছে আমার ছয় হাজার আটশো পঁচাত্তর বাই নয়, আর সমস্ত ভগ্নাংশে নিলে সাতশো তেষট্টি সমস্ত আট বাই নয় টাকা। এটি হবে হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, এটি হচ্ছে আমাদের নির্ণয় বিক্রয় মূল্য। তাহলে দেখো আমরা এই অঙ্কগুলো শুরু করব হচ্ছে প্রশ্নে আমাদেরকে যেটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে, সেটা দিয়ে হচ্ছে আমরা প্রথমে ঐকিক নিয়ম করব। দেখো প্রশ্নে আমাকে বিক্রয় মূল্য বলে দিচ্ছে, তাহলে আমাদের বিক্রয় মূল্য এত হলে ক্রয় মূল্য কত, এভাবে আমরা ক্রয় মূল্যটা পেলাম। এখন দেখো আমাকে প্রশ্নে চাচ্ছে কি, বিক্রয় মূল্য চাচ্ছে, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আমি এই ক্রয় মূল্যটাকে ঐকিক নিয়মের বাম দিকে রাখবো। ঠিক আছে, ক্রয় মূল্য এত হলে বিক্রয় মূল্য এত, অর্থাৎ ক্রয় মূল্য ছয় হাজার, মানে আমার যেটা বের করা দরকার আর কি, আগের ধাপে পেলাম যে ক্রয় মূল্যটা, সেটার ক্ষেত্রে আমার বিক্রয় মূল্য কত হতে হবে। ঠিক আছে, আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। উদাহরণেও আমাদের এরকম একটি অঙ্ক ছিল। এরপরে আমরা পনেরো নম্বর অঙ্ক দেখি, এটি আমাদের শেষ অঙ্ক। এখানে আমাদের বলছে যে নীলিমা একজন চাকুরিজীবী, তার মাসিক মূল বেতন বাইশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, বার্ষিক মোট আয়ের প্রথম এক লক্ষ আশি হাজারে আয়কর শূন্য, পরবর্তী টাকার উপর আয়কর হার দশ টাকা হলে নীলিমা কর বাবদ কত টাকা পরিশোধ করেন? এখন দেখো তার এক বছর সমান আমার বারো মাস, ঠিক আছে, এই এক মাসে বেতন কত সেটা আমাদেরকে বলে দিচ্ছে বাইশ হাজার দুশো পঞ্চাশ টাকা। তাহলে বারো মাসে সে কত টাকা বেতন পায় সেটা আমরা বের করতে পারবো, সেটা হচ্ছে আমাদের এই দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা। এখন এই দুই লক্ষ সাতষট্টি হাজার টাকার মধ্যে আমাদেরকে বলে দিচ্ছে যে এক লক্ষ আশি হাজারে তার কোনো আয়কর নেই, তাহলে এই আয়কর থাকবে আমাদের দুই লক্ষ সাতষট্টি হাজার থেকে এক লক্ষ আশি হাজার বিয়োগ করলে যে টাকাটা থাকে সেটার উপরে। এখন দেখো এটা বিয়োগ করে আমি পাই হচ্ছে সাতাশি হাজার টাকা, ঠিক আছে, এই সাতাশি হাজার টাকার উপরে তার আয়কর থাকবে। এখন একশো টাকায় আয়কর দিতে হয় দশ টাকা, কারণ এখানে আমাদের বলছে যে আয়করের হার কত, দশ টাকা। সুতরাং এই এক টাকায় আয়কর দিতে হয় কত, এবং এই যে আমি বের করলাম যে তার আয়কর হয় আসলে কত টাকার উপর, সাতাশি হাজার টাকার উপরে, তাহলে এই সাতাশি হাজার টাকায় তার আয়কর কত দিতে হয়, ঠিক আছে, এটা আমরা পেলাম কত, আট হাজার সাতশো টাকা। সুতরাং এই আট হাজার সাতশো টাকার উপরে তার আয়কর দিতে হয়। তো আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এটি ছিল আমাদের এই অধ্যায়ের মোটামুটি শেষ অঙ্ক। এই অধ্যায়ের অঙ্কগুলো অনেক সোজা, বেশিরভাগই লাভ ক্ষতি সম্পর্কিত এবং ঐকিক নিয়মের একটু ধারণা থাকলেই তোমরা অঙ্কগুলো করতে পারবে। তাহলে এই অঙ্কগুলো তোমরা বাসায় একটু প্র্যাকটিস করবে। এর পরের দিন আমরা দুই দশমিক তিন শুরু করব। তাহলে ভালো থাকো, ধন্যবাদ।